অনেক বছর আগের কথা, হরিদাসপুরে ছিল একটা পুরনো জমিদার বাড়ি। যে সময়কার কথা বলছি তখনও আধুনিকতার ছোঁয়া লাগেনি সেই গ্রামে। হরিদাসপুরের জমিদার বাড়িটা ততদিনে ভেঙে চুরে একটা বাগানের রূপ ধারণ করেছে। শোনা যেত জমিদার মারা যাওয়ার পরও নাকি ঠিক রাত বারোটায় তাদের জন্য ভাত রান্না হতো। একটা থালায় সেই ভাত তরকারি রেখে চলে যেত সবাই, আর নিঃশব্দে নাকি সেই ভাত তরকারি তাদের আত্মা এসে খেয়ে যেত। একদিন কৌতূহলে এক কাজের মেয়ে সবাই চলে যাওয়ার পর থালার ভাত চেখে ফেলে। পরদিন সকালে লোকজন খুঁজে পায় থালার পাশেই তার মাথা কাটা মরদেহ।